সম্মানিত ভিউয়ার্স, আশা করি সৃষ্টিকর্তার কৃপায় আপনারা সবাই ভালো আছেন। আজকে আমরা ঘুরতে এসেছি করতোয়া নদীর পাড়ে, অর্থাৎ হিমালয় কন্যা খ্যাত পঞ্চগড় জেলা দেবীগঞ্জ উপজেলার সালেঙ্গা ইউনিয়নের থোলাজারি বাজারের পাশে দিয়ে বয়ে চলা করতোয়া নদীর তীরে। বর্ষার সময় অতিবৃষ্টির কারণে নদীর পানি বৃদ্ধি পায়, সাথে নদী তার প্রাণ ফিরে পায়। এ সময় মানুষজন পারাপার হতেই ইঞ্জিন চালিত নৌকা ব্যবহার করে। নদীর পানি বৃদ্ধি পাওয়ায় এই জায়গাটি দেখতে খুবই মনোমুগ্ধকর লাগে। বিকেল বেলা নদীর পাড়ে ঢেউয়ের শব্দ উপভোগ করতে খুবই ভালো লাগে ও সাথে শীতল হাওয়া তো রয়েছেই। আজকের ভিডিও এ পর্যন্তই। আশা করি আপনাদের ভালো লেগেছে। এরপরে আপনার কোন পছন্দের জায়গাটি দেখতে চান কমেন্ট বক্সে জানাবেন, আমরা চেষ্টা করব সেই জায়গাটি তুলে ধরার জন্য। ধন্যবাদ সবাইকে।